হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের ভাইরাল ড্রেসের ফুল ভিডিও শেয়ার করব। দেখতে পাচ্ছেন ড্রেসটা আমি নিজেই পরে আছি। খুব সুন্দর করে কিন্তু ওড়নাটা ডিজাইন করেছি, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কুশি কাটার কাজ করা এবং সাইডে হচ্ছে লেসের কাজ করা। এবং জামার যে ডিজাইনটা, এই ডিজাইনে কিন্তু বডিতে আমি কুশি কাটার ইয়ক বসিয়েছি এবং গলাটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল একটা গলার ডিজাইন। আর এই গলার ডিজাইনটা অনেকেরই পছন্দ। আর দেখুন জামার যেটা আমি কিন্তু গোল জামা বানিয়েছি আর একটা সাইডে কিন্তু ফাড়া দিয়েছি। হ্যাঁ, এটা কিভাবে সেলাই করবো এটা সম্পূর্ণ ডিটেল শেয়ার করব। আর এটা কিন্তু আমি কলি করে কেটেছি। জামার যে উপরে বডিটা, এই বডিটা আমি এক কালার বেক্সি বল কাপড় দিয়ে করেছি এবং নিচের যে পার্টটা, এটা কিন্তু বেক্সি বয়েল প্রিন্টের কাপড় নিয়েছি। এখানে আমি চার কলির একটা ড্রেস বানাবো, সামনে চার কলি, পিছনে চার কলি, ঠিক আছে? তো এই বেক্সি বয়েলের মধ্যে যে বহরটা যতটুকু ছিল সেই বহর অনুযায়ী এতটুকু ঘের হয়েছে। আপনারা যদি চান যে এইটা জর্জেট কাপড় বা অন্য অন্য যে লিলেন কাপড়, ওই বহরওয়ালা কাপড় দিয়ে বানাতে, সেক্ষেত্রে আপনাদের এই যে গোল জামার যে ঘের, এই ঘেরটা কিন্তু বেশি হবে। তো কলিগুলো আমি জোড়া দেওয়ার পরে হচ্ছে যেই পাশটা থেকে আপনারা ফাড়া রাখবেন, মানে ডান পা হোক আর বাম পা হোক, যেই সাইড থেকে ফাড়া রাখবেন সেই সাইড থেকে কিছু অংশ আপনার 15 থেকে 16 ইঞ্চির মতো কাপড় আপনারা সুতাটা খুলে ওই সুতাটার মধ্যে অ্যাটাচ করে দিবেন, ডাবল সেলাই করে দিবেন, ঠিক আছে? এরপরে ওই কাপড়টাকে ভাঁজ করে এই যে বর্ডার করে দিলাম। তো এখন আমি উপরে পাটটা সেলাই করে দেখাই। গলাটা কিন্তু করেছি, গলার যে ডিজাইনটা বা ভিডিওটা এটা কিন্তু এর আগে আপলোড করেছি। তো দেখুন আমি ইয়কটা মেশিনে সেলাই করছি, আর ইয়কটা বসানোর জন্য আমি মাঝখান থেকে একটা মেশিনে সেলাই করে পরে সাইড থেকে পিন দিয়ে আটকিয়ে পরে হচ্ছে সেলাই করছি। এতে করে আমার সেলাই করতে সুবিধা হবে এর জন্য। আর যারা কুশিকাটার কাজগুলো পছন্দ করেন তারা আমার ইউটিউব চ্যানেলে ফুল টিউটোরিয়াল দেখতে পারবেন। অনেক আপুরাই আছে কুশিকাটার কাজের ভিডিও অনেক পছন্দ করে। কুশি কাটার কাজ যেমন বড়দের ছোটদের সবার জন্য কিন্তু সুন্দর, অনেক ভালো লাগে, ইউনিক। তো বডির সাথে নিচের পার্টটা আমি জোড়া দিয়ে দিচ্ছি, আর যেই ফাড়া মানে একটা সাইড যেহেতু ফাড়া ছিল, খোলা ছিল, সেই অংশটা কিন্তু সামনে হবে। দেখুন বডির উপর একটা চাপ সেলাই দিচ্ছি। এখানে যেহেতু আমি বেক্সিবল কাপড়, বেক্সিবল প্রিন্ট এবং বেক্সিবল কাপড় ব্যবহার করেছি, এতে করে ড্রেসটা আমার অনেকদিন পরতে পারবো। আর এই ড্রেসটা একটা গিফটের ড্রেস ছিল। আমি প্রথমে ভিডিওতে বলেছি যে আমার ননাস এই ড্রেসটা মানে গজ কাপড়টা আমাকে কিনে দিয়েছে। এটা আমি এতদিন সময় লাগিয়ে হচ্ছে কুশি কাটার কাজ করতে করতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। তো এখন দেখুন আমি নিচের যেই অংশটা, সেই নিচের বর্ডার লাইনটা কমপ্লিট করছি। বর্ডার লাইনটা করার পরে আমি কিন্তু লেস বসাবো। দেখুন বর্ডারটা করে দিচ্ছি। আর এই যে হাতাটাও আমি অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি, হাতার মধ্যেও কুশি কাটার কাজ করেছি, বডিতে কুশি কাটার কাজ, আর ওড়নাতে কিন্তু আমি কাটওয়ার্ক করে করে গোল গোল ডিজাইন করছি। এখন আমি ওড়নার মধ্যে লেস বসাচ্ছি। দেখুন ওড়নার সাথে ম্যাচিং করা লেস, এটাও কিন্তু আমার আপু জামার সাথে দিয়েছিল।
এই লেসটা আমি একটা সাইড থেকে বসিয়েছি। তো আমার এই ড্রেসটা কিন্তু কুশিকাটা এবং লেস কম্বিনেশন, মানে দুইটা কম্বিনেশনে আমি কিন্তু এই ড্রেসটা কমপ্লিট করেছি। আর সালোয়ারের ডিজাইনটা কিন্তু ফার্স্টেই দেখেছেন, সালোয়ারের ডিজাইনটাতে আমি হচ্ছে সাদা কালার লেস ব্যবহার করেছি, যেহেতু ড্রেসের মধ্যে কিন্তু একটু সাদা সাদা প্রিন্ট আছে, তো সাদা কালার লেস তো সব ড্রেসের সাথেই পরা যায়, এজন্য আমি সাদা কালার লেস দিয়েছি। কমলার মধ্যে যদি কমলা লেস দিই তাহলে তো এক কালার হয়ে যাবে, তাই না? দেখুন এখন আমি যে আমার জামার মাঝখানে মানে একটা সাইডে ফাড়া ছিল, ওই ফাড়াতেও কিন্তু আমি লেসটা বসিয়ে দিচ্ছি। কিভাবে বসাচ্ছি সেটাই দেখুন আপনারা। এভাবে কিন্তু দুইটা সাইড থেকে আমি লেসটা বসিয়ে দিব, এতে করে ড্রেসের ডিজাইনটা আরও বেশি ইউনিক এবং সুন্দর হবে। দেখুন আমার চ্যানেলে কিন্তু লেস দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসের ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন। দেখুন কত সুন্দর করে আমি ওড়নার ডিজাইনটা করেছি এবং ওড়নার আঁচল করেছি এবং হাতা। দেখুন এখন আমি যে আমার ড্রেসের যে একটা সাইডে ফাড়া ছিল সেই ডিজাইনটা দেখাই কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম ড্রেস আরও বানাতে পারেন অন্য ড্রেস মানে অন্য কাপড় দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।